সকালে ঘুম থেকে উঠলে অনেকেই জয়েন্টের জোড়াগুলো নড়াতে পারেন না। আসলে কি কারণে জয়েন্টের জোড়াগুলো নড়াতে পারি না আমরা বা ঘুম থেকে উঠতে পারি না? এর মূলত অনেকগুলো কারণের মধ্যে দুইটি মূল কারণ হচ্ছে যে আপনি জয়েন্টের এই নড়াচড়াটা কি তিরিশ মিনিটের মধ্যে ভালো হয়ে যায় নাকি তিরিশ মিনিটের পরে ভালো হয়। যদি আপনার তিরিশ মিনিটের মধ্যে এই নড়াচড়া কটা স্বাভাবিক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার হাড় ক্ষয় জাতীয় রোগ হতে পারে, সেটা যদি আপনার বয়স্ক রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। আর যদি দেখা যায় যে এই জয়েন্টের স্টিফনেস বা এই নড়াচড়া তিরিশ মিনিট হয়ে গেছে তারপরও আপনার থাকতেছে, সেক্ষেত্রে আমরা ইনফ্লামেটরি বা কোনো প্রদাহ কারণ হতে পারে, সেক্ষেত্রে আমরা বাত ব্যথা জাতীয় চিন্তা করতে পারি। তাই আপনারা যারা জয়েন্টের ব্যথায় ভুগে থাকেন এবং রাতে ব্যথাগুলো বাড়ে এবং সকালে ঘুম থেকে উঠতে যাদের কষ্ট হয়ে থাকে, তারা অতি সত্বর এই ব্যথার জন্য পেন ব্যথা চিকিৎসকের নিকট শরণাপন্ন হলে এবং এই ব্যথাগুলো খুব সহজেই পার্থক্য করা যাবে। এটা কি জয়েন্টের প্রদাহ সৃষ্টির কারণে ব্যথা, নাকি এই ব্যথাটা বাত ব্যথা, নাকি এটা হাড় ক্ষয় থেকে ব্যথা হয়েছে, সেটা নির্ণয় করে আপনার চিকিৎসা ব্যবস্থা করলে আপনি খুব সহজেই ভালো থাকবেন, এই কষ্টগুলো থেকে আপনি মুক্তি পাবেন।